দেখো আমি 16 নম্বর অঙ্কটা তুলে নিয়েছি। আমাকে বলেছে যে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করতে হবে। তো আমরা ভাজক যেটা সেটা আগে লিখে নিই যে 3x minus 2y। এবার ভাগ চিহ্ন দেওয়ার পরে দেখো আমাদের এখানে আগে y square আছে, তারপরে x square আছে, তারপরে xy আছে, এভাবে পদগুলো সাজানো আছে। তো আমরা একটু সাজিয়ে লিখি। প্রথমে আমরা 3x কে নিয়ে আসি, মানে x square কে নিয়ে আসি, x square, তারপরে minus 11xy minus 11xy, একটু সাজিয়ে লিখলাম। আর শেষে দেখো এর আগে কোনো চিহ্ন নাই, মানে প্লাস আছে, তো প্লাস 6y square একটু সাজিয়ে লিখেছি। সাজিয়ে লিখে অঙ্কটা করলে দেখো এদিকের সাথে মিলে যায়। এখানেও প্রথমে x আছে আর এখানেও প্রথমে x আছে, আমি সাজিয়ে লিখলাম এই জন্যই। আচ্ছা, এবার আমাদের প্রথম কাজ হচ্ছে এই যে আমাদের যে ভাজকটা আছে, ভাজকের প্রথম যে পদটা আছে, ভাজ্যের প্রথম পদটা দিয়ে আমরা কি করব, ভাগ করে দিব। তাহলে ভাজ্যের পদটা আমরা উপরে লিখবো। এখানে দেখো 3x square ভাগ দিব কি দিয়ে, 3x দিয়ে ভাগ দিব। তাহলে 3x দিয়ে ভাগ দিব। এখন x square মানে কি বলতো, 3 ইন্টু x into x না, x into x না, আর নিচে হচ্ছে 3x। তাহলে 3 3 কেটে যাবে, একটা x x কেটে যাবে, তাহলে কি থাকলো, x থাকলো। ভাগফল কি থাকলো, x থাকলো। এই ভাগফলটা আমি এই যে ভাগফলের ঘরে লিখে দিলাম। এবার এই ভাগফলটা দিয়ে এই পুরো ভাজকটাকে আমি কি করব, পুরো ভাজকটাকে আমি গুণ করে ফেলবো। তাহলে x এর সাথে যদি তুমি 3x গুণ করো তাহলে কি পাবে, 3x square পাবে। তাহলে 3x square লিখলাম। আবার এখানে কিন্তু কিছু নাই মানে কিন্তু প্লাস আছে, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস হবে। আর x এর সাথে যদি তুমি 2y গুণ করো তাহলে 2xy হবে। এবার যখন ভাগ করবে তখন কি সাইনগুলো চেঞ্জ হয়ে যাবে, তাহলে এটা প্লাস ছিল এটা মাইনাস হয়ে যাবে, আর এটা মাইনাস ছিল এটা প্লাস হয়ে যাবে। এখন দেখো এটা প্লাস 3x square, এটা মাইনাস 3x square, তাহলে এই দুটা কেটে যাবে। আর এখানে দেখো এখানে মাইনাস 11xy আর এখানে প্লাস 2xy, তাহলে এই দুটো সাথে বিয়োগ হয়ে যাবে। মাইনাসটা বড়, এর জন্য এখানে মাইনাস 11 থেকে যদি তুমি 2 বাদ দিয়ে দাও তাহলে 9 হবে, মানে 9 হবে, 9xy। আর এই যে দেখো প্লাস ওয়াই স্কোয়ার, এটা প্লাস ওয়াই স্কোয়ার আমরা নামিয়ে দিব। তারপরে আবারও আমরা এই ভাজকের প্রথমে যে 3x আছে এই ভাজকের 3xটা দিয়ে আমরা 9xy কে ভাগ করে দিব। তাহলে দেখো এখানে কিন্তু মাইনাস 9xy আছে, হ্যাঁ, তো মাইনাস 9xy লিখলাম, ভাগ করবো 3x দিয়ে। তাহলে দেখো 3 একে 3, 3 তিরিকে 9, আর x আর x কেটে গেল, তাহলে কি থাকলো, এই মাইনাসটাও থাকলো কিন্তু মাইনাস 3y পেলাম। তাহলে ভাগফল পেলাম মাইনাস 3y। এই মাইনাস 3y আমরা ভাগফলের জায়গায় লিখে দিব। এখন এই মাইনাস 3y দিয়ে আমি পুরোটাকে গুণ করে দিব। তাহলে 3 তিরিক এটার সাথে আবার এটা গুণ করে দিব। তাহলে 3y এর সাথে যদি তুমি 3x গুণ করো তাহলে কি হবে, 3 তিরিকে 9 হবে, আর x আর y গুণ করলে xy হবে। আর এই যে মাইনাস আছে দেখো সামনে, এই মাইনাস হবে, তাহলে মাইনাস 9xy হলো। এখন এই মাইনাস আর এই মাইনাস গুণ হয় মাইনাসে মাইনাসে কি প্লাস, আর 3 আর 2 গুণ করলে হবে 6, আর ওয়াই আর ওয়াই গুণ করলে হবে ওয়াই স্কোয়ার। এখন আমরা সাইনগুলো যদি চেঞ্জ করে দিই, এটা মাইনাস ছিল এটা প্লাস হয়ে যাবে, এটা প্লাস ছিল এটা মাইনাস হয়ে যাবে। তাহলে দেখো প্লাস এটা, এটা মাইনাস, এটা প্লাস কাটাকাটি, এটা প্লাস, এটা মাইনাস, এটাও কাটাকাটি, তাহলে কি হবে ভাগফল? শূন্য, ভাগশেষ হবে শূন্য। তাহলে ভাগফল কি পেলাম? অতএব নির্ণেয় ভাগফল x minus 3y, এটা আমাদের অ্যান্সার। দেখো আমি 17 নম্বর অঙ্কটা তুলে নিয়েছি। তাহলে আমি প্রথমে লিখে নিই, আমাদের ভাজকটাকে লিখে নিই x plus Y, তারপরে x cube plus y cube, একটু গ্যাপ দিয়ে লিখলাম ওয়াই কিউব। এখন দেখো আমি কি করব, প্রথমে এই এক্স কিউব, প্রথমে যেটা আছে ভাজ্য এক্স কিউব, এটাকে ভাগ দিব ভাজকের প্রথম পদটা দিয়ে। ভাজকের প্রথম পদ হচ্ছে এক্স, তাহলে এখানে আছে তিনটা, এখানে আছে একটা, তাহলে একটা কেটে যাবে উপরে, তাই না? তাহলে এখানে কি থাকবে? ভাগফল থাকবে এক্স স্কোয়ার। তাহলে এই যে দেখো এক্স স্কোয়ার, এই এক্স স্কোয়ারকে আমি এখানে লিখলাম। এখন এক্স স্কোয়ারকে যখন এখানে লিখেছি তখন এই পুরোটা দিয়ে আমি এটাকে গুণ করে ফেলবো, এই পুরোটা দিয়ে আমি এটাকে গুণ করবো। তাহলে এক্স স্কোয়ারকে দিয়ে তুমি এক্স গুণ করো তাহলে এক্স কিউব হবে, আর এখানে কিছু নাই মানে কিন্তু প্লাস আছে, তাহলে প্লাসে প্লাসে প্লাসই হবে। আর এক্স স্কোয়ারের সাথে ওয়াই গুণ করলে কি হবে? X square Y. দেখো উপরে কিন্তু এক্স স্কোয়ার ওয়াই এর কোনো পদ নাই, এই জন্য আমি একটু গ্যাপ রেখেছি। গ্যাপ যদি নাও রাখতে তবুও হতো, সমস্যা হতো না। আচ্ছা দেখো এখানে প্লাস সাইন ছিল, তাহলে এটা মাইনাস হয়ে যাবে, এটা প্লাস ছিল এটা মাইনাস হয়ে যাবে, তাহলে এটা প্লাস এটা মাইনাস, এটা এটা কেটে যাবে, তাই না? এটা এটা কেটে যাবে। তাহলে এখন দেখো এখানে তাহলে নামবে কি মাইনাস এক্স স্কোয়ার ওয়াই, আর এই পদটা আছে যে প্লাস ওয়াই কিউব, এটাও নেমে যাবে। এখন আবারও আমরা এইখানকার যে প্রথম পদটা পেলাম অর্থাৎ মাইনাস এক্স স্কোয়ার ওয়াই, এটাকে দিয়ে আমরা আবার এই এক্সটাকে ভাগ করে দেব। তাহলে এই এক্স এর সাথে এই দুইটা এক্স আছে এখানে, তাহলে একটা এক্স কেটে যাবে, একটা এক্স থাকবে, আর এই যে ওয়াই থাকলো, আর মাইনাস, তাহলে মাইনাস এক্স ওয়াই পেলাম ভাগ করে। তাহলে মাইনাস এক্স ওয়াইটা আমরা কোথায় লিখবো? উত্তরের ঘরে মাইনাস এক্স ওয়াই লিখে নিব। এবার আবারও এই মাইনাস এক্স ওয়াই দিয়ে আমরা আবার এই পুরোটাকে গুণ করে দেব। তাহলে দেখো প্রথমে আমরা যদি এক্স ওয়াই এর সাথে এক্স গুণ করি তাহলে এক্স স্কোয়ার ওয়াই হবে, আর এই যে মাইনাস আছে তাহলে মাইনাস এক্স স্কোয়ার ওয়াই হলো। আবার এই মাইনাসের সাথে এই প্লাস কিন্তু গুণ হবে, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস হবে। আর এক্স ওয়াই এর সাথে তুমি যদি ওয়াই গুণ করো তাহলে হচ্ছে এক্স ওয়াই স্কোয়ার, তাহলে minus x y square. Change করে দাও সাইনগুলো, এটা মাইনাস ছিল এটা প্লাস হয়ে যাবে, এটাও মাইনাস ছিল এটাও প্লাস হয়ে যাবে। এখন এটা আর এটা দেখো একটা মাইনাস সাইন একটা প্লাস সাইন, তাহলে এই দুটো কেটে যাচ্ছে, তাহলে কি থাকলো? থাকলো আমার এই যে এখানে প্লাস আছে এক্স ওয়াই স্কোয়ার, আর এই যে উপরের প্লাস ওয়াই কিউব, এই ওয়াই কিউবটা নেমে যাবে। আবারও আমরা আগের মতো করব যে এই যে এখানে যে প্রথম পদটা পেলাম এক্স ওয়াই স্কোয়ার, এটাকে দিয়ে আমরা কি করব, আবার এই এক্সটাকে ভাগ করে দেবো।
তাহলে দেখো এক্স এক্স কেটে যাবে, তাহলে কি থাকলো? ওয়াই স্কোয়ার থাকলো, সামনে কোনো সাইন থাকলো না, মানে কিন্তু প্লাস ওয়াই স্কোয়ার। হ্যাঁ, তাহলে আমরা এখানে লিখবো প্লাস ওয়াই স্কোয়ার। এবার আবারও এই প্লাস ওয়াই স্কোয়ার দিয়ে আমি পুরোটাকে কি করব? গুণ করে দেবো। আমি কিন্তু তোমাদের বোঝানোর জন্য এখানে এভাবে দাগ দিচ্ছি, তোমরা কিন্তু অঙ্ক করার সময় এরকমটা করো না আবার। তাহলে এই যে ওয়াই স্কোয়ারের সাথে আমরা পুরোটা যদি গুণ করে দিই তাহলে কি হবে দেখো, এই ওয়াই স্কোয়ারের সাথে যদি তুমি এক্স গুণ করো তাহলে কি হবে? এক্স ওয়াই স্কোয়ার। এই যে আমি এক্স ওয়াই স্কোয়ার লিখে দিলাম। আবার ওয়াই স্কোয়ারের সাথে যদি প্লাস ওয়াই তুমি গুণ করো তাহলে প্লাসে প্লাসে প্লাস হচ্ছে, ওয়াই স্কোয়ারের সাথে ওয়াই গুণ করলে ওয়াই কিউব হবে। আবার তুমি সাইনগুলো চেঞ্জ করে দাও, তো মাইনাস, আর এটা হচ্ছে এটাও মাইনাস। এখন দেখো একটা প্লাস একটা মাইনাস, তাহলে এটার সাথে এটাও কেটে যাবে, এটার সাথে এটাও কেটে যাবে, তাহলে কি থাকবে? শূন্য। দেখো তাহলে আমাদের ভাগফলটা আমরা পেয়ে গেলাম। তাহলে লিখে ফেলবো, অতএব নির্ণেয় ভাগফল x square minus x y plus y square, এটা আমাদের অ্যান্সার। চলো এবার পরেরটা করি। দেখো আমি 18 নম্বর অঙ্কটা তুলে নিয়েছি, এখন সমাধান করি। তাহলে প্রথমে ভাজকটা লিখি, a plus 2xyz, আর ভাজ্যটা হচ্ছে a square plus 4axyz plus 4x square y square z square। এবারে আমাদের প্রথম কাজ হচ্ছে এই যে ভাজ্যর যে প্রথম পদটা এ স্কোয়ার, এটাকে দিয়ে আমাদের ভাজকের পদ প্রথম পদটাকে ভাগ করে দাও। তাহলে এ স্কোয়ার আর এ কাটাকাটি হলে এখানে একটা এ থাকে, তাহলে ভাগফল হলো এ। তাহলে ভাগফলের ঘরে আমি এ লিখলাম। এখন এই এটা দিয়ে পুরো ভাজকটাকে আমি গুণ করে দিব। তাহলে এ দিয়ে এ গুণ করলে হবে এ স্কোয়ার, এ দিয়ে এ গুণ করলে হবে এ স্কোয়ার প্লাস আবার এ এর সাথে যদি তুমি 2xyz গুণ করো তাহলে সবগুলো কি পাশাপাশি বসে যায় না, তাহলে 2axyz। এখন সাইনগুলো চেঞ্জ করে দাও, এটা প্লাস ছিল মাইনাস, এটাও প্লাস ছিল মাইনাস হয়ে যাবে। এখন তাহলে এ এ আর এ কেটে যাবে, তাই না? তাহলে এখানে 4 থেকে যদি এটা কেমন মাইনাস হয়ে গেছে, 4 থেকে যদি তুমি 2 বাদ দাও তাহলে কত থাকবে? 2 থাকবে, পাশে এ এক্স ওয়াই জেড, আর এই অংশটা নিচে নেমে যাবে 4x square y square z square। এখন আবার আমরা কি করব, এই যে এখানে যে প্রথম পদটা পেয়েছি মানে 2axyz, এটার সাথে আবার এখানকে ভাজকের প্রথম পদটা আমরা ভাগ করে দিব। তাহলে এ আর এ কেটে যাবে, তাহলে কি থাকবে? 2xyz থাকবে। এটার আগে কিছু নাই মানে কিন্তু প্লাস আছে, তাহলে আমরা পেলাম প্লাস 2xyz। তাই উত্তরে আমরা লিখব প্লাস 2xyz ভাগফলের ঘরে। এখন এই প্লাস 2xyz দিয়ে আমি পুরোটাকে আবারও গুণ করে ফেলবো। তাহলে দেখো 2 সংখ্যা, আর এই যে দেখো এটা এ, তাহলে গুণ করলে হবে 2axyz, তাহলে 2axyz।
এবারে প্লাসে প্লাসে প্লাস, এবার 2xyz এর সাথে 2xyz যদি তুমি গুণ করো তাহলে দুই দুগুণে কত হবে? 4। আর এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার, ওয়াই ওয়াই করলে ওয়াই স্কোয়ার, আর জেড জেড গুণ করলে জেড স্কোয়ার। এখন সাইনগুলো যদি আমি চেঞ্জ করে দিই, এটা প্লাস ছিল মাইনাস, এটাও প্লাস ছিল মাইনাস, তাহলে দেখো এগুলো দেখতে একই রকম না, একটা প্লাস একটা মাইনাস, তাহলে সবগুলো কি কেটে যাবে? কেটে তাহলে কি হবে? শূন্য হবে। ভাগফল তাহলে কি পেলাম? অতএব নির্ণেয় ভাগফল a plus 2xyz। দেখো 19 নম্বর অঙ্কটা আমরা এবার সমাধান করি। তাহলে প্রথমে আমরা ভাজকটা লিখব 2p plus 3q, তারপরে ভাজ্যটা লিখব 16p to the power 4 minus 81q to the power 4। তাহলে আমাদের কোন কাজ হচ্ছে এই ভাজ্যর যে প্রথম পদটা 16p to the power 4, এটাকে দিয়ে ভাজকের প্রথম পদটা ভাগ করে দেওয়া। ভাগ করে দাও, তাহলে 2 1 2 8 দুগুণ 16। এখানে 4টা পি আছে আর এখানে একটা পি আছে, তাহলে 4টা পি থেকে একটা পি যদি কেটে যায় তাহলে 3টা পি থাকবে, তাই না? 3টা পি থাকবে। তাহলে উত্তর পেলাম 8p cube. তাহলে উত্তরের জায়গায় লিখি, মানে ভাগফলের জায়গায় 8p cube. এখন এই 8p cube দিয়ে আমি পুরোটাকে গুণ করে দিব, তাহলে 8 দুগুণে কত হবে? 16। আর পি কিউব আর পি গুণ করলে p to the power 4। এবার প্লাসে প্লাসে তো প্লাস হবে, আর 8-এর সাথে 3 গুণ করো তাহলে 3 8 24 হবে। আর পি কিউব কিউ কিউব গুণ করলে হবে p cube q, sorry p cube q গুণ করলে হবে পি কিউব কিউ। এখন আমরা সাইনটা যদি চেঞ্জ করে দিই তাহলে এটা প্লাস ছিল মাইনাস হয়ে যাবে, এটা প্লাস ছিল মাইনাস হয়ে যাবে। এখন তাহলে এটা আর এটা একই রকম, তাহলে এটা প্লাস এটা মাইনাস কেটে যাচ্ছে, তাহলে এখানে কি থাকলো? এখানে থাকলো মাইনাস 24 পি কিউব কিউ, আর এই যে ওপরে আছে মাইনাস 81 q to the power 4, এটাও আমরা নিচে নামিয়ে দিব। এবারে কাজ হচ্ছে এখানকার যে প্রথম অংশটা মাইনাস 24 পি কিউব কিউ, এটাকেও আবার আমরা 2p দিয়ে ভাগ করে দিব, 2p। এবার দেখো 2 1 2, 12 দুগুণ কত? 24। আর এখানে দেখো 3টা পি আর এখানে একটা পি, তাহলে কেটে গেলে এখানে 2টা পি থাকলো আর একটা কিউ থাকলো, তাহলে পেলাম, উত্তর পেলাম কি মাইনাস 12p square Q. তাহলে এটা আমরা ভাগফলের জায়গায় লিখে দিব মাইনাস 12p square Q.
এবারে মাইনাস 12 পি স্কোয়ার কিউ দিয়ে আবার আমরা এই প্রথমে ভাজকটাকে গুণ করে দেব। তাহলে দেখো এখানে মাইনাস আর এখানে কিছু নাই মানে প্লাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, 12 দুগুণ কত হবে 24, আর পি স্কোয়ারকে পি দিয়ে গুণ করলে হবে পি কিউব, আর এই যে কিউব যে পাশে বসে গেল। আবার এই মাইনাস আর এই প্লাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস। আবার 3 দিয়ে যদি তুমি 12কে গুণ করো তাহলে 3 12 কত হবে 36, আর এই যে পি স্কোয়ার পাশে বসে যাবে, আর কিউ এর সাথে কিউ গুণ করলে কিউ স্কোয়ার হবে। এখন তুমি শুধু সাইনগুলো চেঞ্জ করে দাও, এটা প্লাস সরি মাইনাস ছিল প্লাস হয়ে যাবে, এটা মাইনাস ছিল এটাও প্লাস হয়ে যাবে। তাহলে এটা আর এটা দেখতে একই রকম, একটা মাইনাস একটা প্লাস, তাহলে এই দুটো তো কাটাকাটি হয়ে যাবে, আর এখানে থাকবে 36 পি স্কোয়ার কিউ স্কোয়ার, আর এই যে minus 81 P to the power 4, sorry Q to the power 4। এবার আমরা কি করব, এই অংশ থেকে যে 36 পি স্কোয়ার কিউ স্কোয়ার এটাকে আবারও আমরা 2p দিয়ে ভাগ করে দেবো ভাজকের প্রথম পদটা দিয়ে। তাহলে 2p দিয়ে যদি তুমি ভাগ করো তাহলে দেখো 2 1 2, 18 দুগুণা 36, আর এই পি এর সাথে এখানকার একটা পি কাটা, তাহলে একটা পি থাকবে আর একটা কিউ স্কোয়ার। তাহলে আমরা পেলাম plus 18 P Q square plus 18 P Q square, তাহলে কিউ স্কোয়ার লিখলাম। এবার আমরা এটাকে পুরোটা দ্বারা এটা আমরা গুণ করে দেব। তাহলে আমি প্লাস 18 পি কিউ স্কোয়ারকে আবার পুরোটা দিয়ে আমরা গুণ করব। তাহলে গুণ করে দেখো 18 দুগুণ কত হবে 36, তা 36 আমরা লিখে দিলাম যে 36 হচ্ছে। আচ্ছা, এখন পি এর সাথে পি গুণ করলে তো পি স্কোয়ার হবে, আর এই যে কিউ স্কোয়ারটা পাশে এভাবে বসে গেল। হ্যাঁ, এবার দেখো এটাও প্লাস আছে এটাও প্লাস আছে, সো এখানে সাইনও হচ্ছে প্লাস হবে। 18-র সাথে যদি তুমি 3 গুণ করো তো 3 18-তে কত হয় 54, 3 18 54 হবে। আর এই যে পি পি যাবে, আর কিউ স্কোয়ার আর কিউ গুণ করলে কিউ কিউব হবে। এখন যদি আমি সাইনটাকে চেঞ্জ করি তাহলে দেখো এরকমটা হবে যে এটা প্লাস ছিল এটা মাইনাস হয়ে যাবে, আর এটাও প্লাস ছিল এটাও মাইনাস হয়ে যাবে। এটা এটা দেখতে দেখো একই রকম, তাহলে এটা এটা কেটে যাবে। তাহলে এখানে কি থাকবে, এখানে মাইনাস 54 পি কিউ কিউব, আর উপরে হচ্ছে মাইনাস 81 Q to the power 4। এখন আমরা কি করব, এখন আমরা এই যে মাইনাস 54 পি কিউ কিউব কে আবারও 2p দিয়ে ভাগ করে দিব। তাহলে 2p দিয়ে যদি তুমি ভাগ করো তাহলে 2 1 2, 27 দুগুণ 54 হয়। হ্যাঁ, আর পি আর পি কেটে যাবে, তাহলে কি পেলাম মাইনাস 27 কিউ কিউব। তাহলে এখানে লিখে দিই মাইনাস 27 কিউ কিউব।
Q cube, এইটা দিয়ে মাইনাস 27 কিউ কিউব দিয়ে আমরা এই পুরোটাকে আবারও গুণ করে দিব। তাহলে দেখো এখানে প্লাসে যে প্লাসে মাইনাসে মাইনাস, আর 27কে তুমি 2 দিয়ে গুণ করো তাহলে 54 হবে, আর এখানে একটা পি আছে আর এখানে কিউ কিউব আছে, তাহলে পাশাপাশি আমরা বসিয়ে দিই। আবার প্লাসে মাইনাসে মাইনাস হবে, 27কে তুমি যদি 3 দিয়ে গুণ করো তাহলে 81 হবে, 81 হবে। আর কিউ কিউবের সাথে যদি তুমি কিউ গুণ করো তাহলে Q to the power 4 হয়ে যাবে। চলো এখন আমরা সাইনগুলো চেঞ্জ করে দিই, তাহলে এটা মাইনাস ছিল প্লাস হয়ে যাবে, এটাও মাইনাস ছিল প্লাস হয়ে যাবে। দেখো এটা মাইনাস এটা প্লাস, এটা মাইনাস এটা প্লাস, তাহলে এটাও কেটে যাবে এটাও কেটে যাবে, সবগুলো কেটে যাবে, ভাগশেষ কত হবে? 0 হবে। তাহলে আমরা লিখি অতএব নির্ণেয় ভাগফল কত পেয়েছি আমরা? 8 p cube minus 12 p square q plus 8 p q square minus 27 q cube. ও এটা হচ্ছে 18 p q square. দেখো এটাই আমাদের অ্যান্সার। দেখো 20 নম্বর অঙ্কটা এবার আমরা সমাধান করব। তাহলে ভাজক যে অংশটা দ্বিতীয় রাশিটা সেটা আমরা তুলি a minus 4, তারপরে এই অংশটা দেখো ভাজ্যটা দেখো এ কিউব এই মানটা পরে দেওয়া আছে, সংখ্যাটা আগে দেওয়া আছে, তো আমরা একটু সাজিয়ে লিখবো। মাইনাস এ কিউব আমরা আগে লিখবো আর প্লাস 64 আমরা একটু পরে লিখবো। এবারে দেখো আমাদের প্রথম কাজ হচ্ছে এই যে ভাজকের যে ভাজ্যের যে প্রথম পদটা, সেই প্রথম পদটা দিয়ে ভাজকের প্রথম পদটা আমরা ভাগ করব। তাহলে এটার সাথে এটা যদি কেটে যায় তাহলে এ স্কোয়ার থাকবে, এক তিনটা থেকে একটা কেটে গেলে একটা থাকে, তাহলে মাইনাস এ স্কোয়ার, তো এখানে আমরা লিখে দিব মাইনাস এ স্কোয়ার। আচ্ছা এখন এই মাইনাস এ স্কোয়ার দিয়ে পুরোটাকে গুণ করে দিব, তাহলে মাইনাস এ স্কোয়ার দিয়ে এ গুণ করলে মাইনাস এ কিউব হবে, আর এই মাইনাসে মাইনাসে প্লাস হবে, আর 4 এর সাথে এ স্কোয়ার গুণ করলে 4 এ স্কোয়ার হবে। এখন সাইনগুলো চেঞ্জ করে দাও, যেটা প্লাস ছিল সেটা মাইনাস, যেটা মাইনাস ছিল সেটা প্লাস। এখন এটা মাইনাস আর প্লাস এটা এটা তাহলে কেটে যাবে, তাহলে এখানে কি থাকলো, এখানে থাকলো মাইনাস 4 এ স্কোয়ার, আর এই যে প্লাস 64 এটাকে নামিয়ে নাও। আবারও আমরা এই অংশে যে মাইনাস 4 এ স্কোয়ার এটার সাথে এই যে এ এটা আমরা ভাগ করে দেব। ভাগ যদি করে দিই তাহলে এই দুইটা এ থেকে একটা এ কেটে যাবে, তাহলে এখানে উত্তর থাকলো মাইনাস 4 এ, তাহলে এখানে কি মাইনাস 4 এ। এবার পুরো মাইনাস 4 এ দিয়ে আমরা আবার এই পুরো ভাজকটাকে গুণ করে দিব, তাহলে মাইনাস 4 এর সাথে এ গুণ করলে 4 এ স্কোয়ার, তাহলে মাইনাস 4 এ স্কোয়ার, মাইনাসে মাইনাসে প্লাস 4 4 16 এ। আবার আমরা সাইনগুলো চেঞ্জ করে দিব, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস। আচ্ছা, সাইন চেঞ্জ করার পরে দেখো এটা এটা একই রকম, তাহলে দুটো কেটে যাবে, আর এটা থাকলো আর এটা থাকলো, তাহলে -16a plus 64। এবার এই অংশের সাথে আমরা এই অংশটা আবারও ভাগ করে দিব, তাহলে -16a ভাগ এ, এ এ কেটে যাবে, তাহলে কি থাকবে -16। তাহলে এখানে লিখি -16, এই -16 দিয়ে পুরোটাকে গুণ করি, তাহলে -16 দিয়ে এ গুণ করলে হবে -16a, মাইনাসে মাইনাসে প্লাস, আর 4 আর 16 গুণ করলে হবে 4 16 64। এটা মাইনাস ছিল প্লাস হয়ে যাবে, এটা প্লাস ছিল মাইনাস হয়ে যাবে। এখন দেখো এটা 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 সবগুলো একই রকম, এটা এটা মাইনাস, এটা প্লাস, এটা প্লাস, এটা মাইনাস, তাহলে সব কেটে যাবে, কেটে যেয়ে 0 হয়ে যাবে। তাহলে আমরা ভাগফল পেলাম কি, লিখি অতএব নির্ণেয় ভাগফল minus a square minus 4a minus 16, এটা আমাদের অ্যান্সার। তো দেখো আমাদের 20 নম্বর অঙ্কটা সমাধান করা হয়ে গেল। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী পর্বে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।